হ্যাঁ, আল্লাদের ঘরের দুলালি।
দুধের নাম খাইটা দুধ হাইটা হাইটা আরেকটা শব্দ ঢুকে গেছে মাঝখানে।
ও,
না কি?
ভালো মতো করলো না এবার।
ওরে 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 ওরে, না না না, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এটা আবার কেমন স্টাইলে কান্না?
সুর দিয়ে দিয়ে কাঁদতেছে।
কি, এই যে এদিকে তাকাও।
ও বাবা রে, সারে গামা বাজায়।
ও মা,
হ্যাঁ, ও দুষ্টু
আমিও পারি।
দুষ্টু, ও
ও মা, না না, তোমার মুখে আবার না।
ওরে বাবা রে বাবা রে বাবা,
কে করে? কে কে করে?
খুব দুষ্টু তো। হ্যাঁ, কি কি
তোমার সঙ্গে কথা বলে দেখছো?
দুষ্টু, দুষ্টু কই রে? ওরে বাবা রে বাবা, তোমার যে ভঙ্গি, ও বড় হইলে আরো কত ভঙ্গি।
ওই দেখো দেখো দেখো।
ওরে বাবা রে বাবা রে, কি
ও মা,
কি হয়েছে? বড় হলে তো আরো ভঙ্গি করবা।
টিকটক বানাবে মার সাথে।
হ্যাঁ, আরো ভঙ্গি করবা বড় হইলে। হ্যাঁ বাবা, মুখের কত ডিজাইন। হ্যাঁ, কত ডিজাইন। কথা বলবা, বলো বলো, কথা কথা বলো। দেখ মাঝখানে জিভাটাকে দুই ভাগ, দেখছিস জিভটা? হ্যাঁ হ্যাঁ, দুষ্টু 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 দুষ্টু, কি হয়েছে দুষ্টু?
ঢুকায় দাও, ঢুকায় দাও।
হ্যাঁ,
I I.
তেল থাকলে এখন না মালিশ করে দিতাম। এইভাবে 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 এইরকম করে মালিশ করতাম, এইরকম করে।
মজা পাচ্ছে সেই।